الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. صدقت يا رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. উপস্থিত ঐতিহ্যবাহী গাবুরা ডুমুরিয়া রাহে জান্নাত হাফিজিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের এবং বর্তমান ছাত্রদের আয়োজনে আয়োজিত সার্বিক সহযোগিতা এবং বুদ্ধি মেধা ইত্যকার দিক থেকে দায়িত্বপ্রাপ্ত এবং দায়িত্বশীল ব্যক্তি জনাব ভাই আবিয়ার রহমান, আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক, বিশেষ অতিথিদ্বয়, বিশেষ করে আমার সম্মুখে উপস্থিত আমার স্নেহস্পদ ছাত্ররা, মুরব্বিয়ান কেরাম, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলের উদ্দেশ্যে দোয়া নেওয়ার আশীর্বাদ হয়ে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরিয়া আল্লাহর দরবারে যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মেহেরবানি করে এই পৃথিবীর শ্রেষ্ঠতম স্থানের অন্যতম স্থান, যেটাকে জান্নাতের বাগান বলা হয়, এই কোরআনের বরকতপূর্ণ জান্নাতের প্যান্ডেলে বসার মতো তৌফিক যিনি দিয়েছেন, সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করেছি। জবানের কৃপণতা দুর্বলতা দূর করে কণ্ঠের সাথে কণ্ঠ মিলাই একটু আওয়াজ তুলে পড়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, আখাসুল খাস আমার আমার সম্মুখে উপস্থিত স্নেহস্পদ ছাত্ররা, আজকের এই প্রোগ্রাম তথা অনুষ্ঠানটা তোমাদের কাছে কেমন লাগলো? সবাই জবাব দাও, কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। যারা এখানে অতিথি হিসাবে এসেছেন এবং মাদ্রাসার শুরু থেকে নিয়ে অদ্যবধি যারা এর বিভিন্ন সাইডে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের আংশিক হলেও এখানে উপস্থিত হয়েছেন। আমি আশা করি তারাও আনন্দিত হয়েছেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমি যতটুকু আনন্দের সাথে বক্তব্য দিতে চাইছিলাম ততটুকু হয়তো আনন্দের সাথে বক্তব্য দিতে পারতেছি না। কারণ আমি আমার এক ওস্তাদের মুখে শুনেছিলাম, উনি আর আমি একটা মাহফিল থেকে চলে যাচ্ছি, উনি বলতেছে, মুজাহিদুল, আমি মাহফিলে যাওয়ার আগে ওয়াজ লিখে নিয়ে তারপর যাই, আর দোয়া করতে করতে যাই, আল্লাহ ওয়াজে গেলে যেন সবার আগে আমার আগে, কারণ কি, যদি আমার শেষের দিকে দেয়, আমার ওই ওয়াজ যদি আরেকজন করে বসে, আমার তো আর ওখানে ওয়াজ করার কোনো সুযোগ থাকে না। এখন আমি আসলে এমন একটা সময় আমাকে দেওয়া হয়েছে যে আমার আগে যে সমস্ত কথা হয়ে গেছে, কথা সব অলরেডি যে একটা প্রয়োজন তোমাদের গোটা জীবনে, এই কথাগুলো কিন্তু পূর্বের বক্তারা সবাই অনেক সুন্দর এবং সাবলীল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে বলে দিয়েছে। আমি হয়তো ওরকম ভাবে বলতে পারবো না। তারপরেও আল্লাহ তাআলার শুকরিয়া যে তিনি আমাকে শেষ পর্যায়ে একটু তোমাদের সাথে দোয়া নেওয়ার উদ্দেশ্যে কথা বলার মতো সুযোগ করেছেন। তো যেমন এটা এটা যেমন আমাদের আনন্দের একটা বিষয় বা আনন্দের একটা অনুষ্ঠান, যেমন তোমাদের ভালো লাগতেছে, আমরা যারা এখানে কথা বলতেছি, যারা শুনতেছি, আমাদের সবার কিন্তু ভালো লাগতেছে। এমন একটা সময় ছিল যারা রানিং ছাত্র আছে, এরকম তোমরাও ছিল।
এর মধ্যে এমনও কিছু ছাত্র আছে যারা ওই নয় সালে আইলার সময় কত কষ্ট, সে সময় কিন্তু এখানে ছাত্র ছিল, মাদ্রাসা ত্যাগ করে কিন্তু তারা চলে যায়। তারা আজকে অত্যন্ত আনন্দিত। যদি আজকে মাদ্রাসার পরিবেশ এত সুন্দর, ওই সময়ের যে অবস্থা গিয়েছিল, বর্তমান হুজুরের এখন যে ভাতা আছে, আমি তো মনে করি আমার ওই সময়ের চার মাসের ভাতা হুজুর এক মাসে পাচ্ছে। আমার ওই সময় চার মাস ধরে যে বেতন দেওয়া হতো, যে ভাতা দেওয়া হতো, হুজুর বর্তমানে এখন এক মাসে সেই টাকা পাচ্ছে। এই জন্য ডিজিটাল দেশ আমাদের বাংলাদেশ, অতএব সব উন্নতির অগ্রগতির দিকে চলে যাচ্ছে। অতএব হুজুরের ভাতা আলহামদুলিল্লাহ যা আছে, আমরা দোয়া করি হুজুর আর সম্মানের সাথে চলার মতো ব্যবস্থা কর্তৃপক্ষ করুক। আর যে সমস্ত ছাত্ররা আছে, তোমরা অবশ্যই সুন্দর মাদ্রাসা দেখেই তোমরা পড়ার প্রতি এরকম সুন্দর করতে হবে, কারণ পূর্বে যে সমস্ত ছাত্ররা পড়েছে তাদের সময় কিন্তু এত সুন্দর পরিবেশ করে দিতে পারেনি। যাই হোক, আমি শুরুতে কিছু কথা বলে নিতে চাই, সেটা হলো এই আজকের এই অনুষ্ঠান করতে যে যে সমস্ত প্রাক্তন ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে মেম্বারের সাথে বারবার যোগাযোগ করেছে, আমি তাদেরকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে তোমরা যে করতে পেরেছো এটা আল্লাহর রহমত এবং তোমাদের চেষ্টা, মেম্বারের চেষ্টা, তোমাদের ধন্যবাদ জানাই। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই প্রোগ্রামকে সফল করতে আপনার মূল্যবান সময়টুকু ব্যয় করে এখানে কোরআনের ছাত্রদের জন্য যারা সময় দিচ্ছেন, বসে আছেন, আলোচনা করেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। যেন আল্লাহ তাআলা আপনাদেরকে শরীর স্বাস্থ্য ভালো রাখে, দিনের জন্য যেন আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করে, বলি আমিন। সর্বোপরি আসলে মাঝে মধ্যে কথা বলতে যে আমি আমার নিজেকে যেন হারিয়ে ফেলি। এটা আমি যেটা বলতেছিলাম যে আমাদের যেমন এটা আনন্দের বিষয়, তেমন আবার কিছুটা হলেও দুঃখেরও বিষয়। ছাত্র আসানুল্লাহর বক্তব্য বলেছে অবশ্যই কথাগুলো প্রায় সব। তোমরা যখন এই লাইন ধরে এসে এখানে পরিচয় দিচ্ছিলে, মেম্বার আবিয়ার যতটুকু না খুশি, যদি তার বাবা বেঁচে থাকতো আমার মনে হয় তিনি আনন্দ করতে করতে কেঁদে ফেলতেন, ঠিক কিনা? আনন্দ করতে গিয়ে তিনি কাঁদতেন যে।
আল্লাহ আমার ঘাড়ে করে যে সমস্ত গাছগুলো আমি কেটে কেটে এনে অন্য লোকজন দিয়ে এখানে ঘর করেছিলাম, বহু কষ্ট করেছিলাম, আর সেই কষ্টের সফলতা আমি দেখতে পাচ্ছি। তারপর আমরা শুরুতেই তার জন্য দোয়া করছি এবং তার সহযোগী হিসেবে যারা অত্র মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, বিশেষ করে আইলার পর আইলার পরে ভিখারিরা যে কাজ মাঝে মাঝে করে, অথচ অত্র এলাকার মরহুম গওহর আলী গাজী, শামসুর সর্দার, এদিকে মজিদ গাজী সহ এইভাবে করে একবার আমাদের ওই প্রাক্তন মুয়াজ্জিন পর্যন্ত এভাবে যে মুরব্বীরা ছিল, আমি আসলে সবার নামগুলো বলতে পারতেছি না, এই যে মুরব্বীগুলো এনারা ভিখারিদের থেকেও এত নিকৃষ্ট, অর্থাৎ নিজের সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়ে উদ্দেশ্য একটাই তারা সম্মুখে নিয়েছিল যে আল্লাহ আমাদের জীবনটা ওই দিন ধন্য হবে যেদিন এই পরিবেশ আমরা এখন যেটা দেখতেছি, বলি আলহামদুলিল্লাহ। তারা আজ বেঁচে নাই, কিন্তু আজকের এই প্রোগ্রামটায় আল্লাহ তাআলা যে খায়ের এবং বরকত দিবেন, আল্লাহ যেন তাদের রূহ মুবারকে পৌঁছে দিয়ে তাদের কবরগুলো যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন, বলি আমিন। উপস্থিত আমি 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 যেহেতু অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়ে গেছে, আমি বেশি সময়কে ক্ষয় করবো না। আমি আমি একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আমি সবার উদ্দেশ্য করে, যারা প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, আমরা যারা এখানে উপস্থিত মেহমান হিসেবে আছি, দাওয়াত মেহমান, সবার উদ্দেশ্যে আমার আজকের নসিহত দিতে যেয়ে আমি একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা যে জমিন দিয়ে চলো এই জমিনের উপরে দাম্ভিকতার সাথে চলো না। কথাটা মোল্লার নাকি আল্লাহ? সবাই জবান করে বলুন, কথা কার? আল্লাহ তাআলা। আজ এই সমাজের মধ্যে আপনি তাকিয়ে দেখেন, যার সম্পদ আছে তার অহংকার আছে, যার এলেম আছে তার অহংকার আছে, যার চেহারা সুরত ভালো আছে তার অহংকার আছে, যার ক্ষমতা আছে তার অহংকার আছে। কিছু না কিছু মানুষের মধ্যে কিছু না কিছু অহংকার আছে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, এই জমিন আমার, যে জমিন দিয়ে তুমি চলো এই জমিনে অহংকারী করার মতো তোমার কিচ্ছু নাই। কারণ তুমি হচ্ছ এমন একজন, তুমি এমন একটা, আমি আল্লাহর কাছে এমন একটা ব্যক্তি যে না তোমাদের মান মর্যাদা এত, যে তোমাদের সম্মান এত যে তোমরা সৃষ্টিকুলের শ্রেষ্ঠ, কিন্তু তোমাদের যখন সৃষ্টি করেছি তখন তাকিয়ে দেখো তোমাকে কিন্তু এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি। অতএব এখানে অহংকারী করা যাবে না, তোমরা অহংকারী করে পারবে না। কারণ কি?
ইন্নাকা লান তাখরিকাল আরদা, তোমরা কিসের অহংকারী দেখাও, তোমরা পারবে না এই জমিনকে ফাটিয়ে দিতে। আমরা কেউ পারবো? জমিনকে কি ফাটিয়ে দিতে পারবে কেউ? এই জমিনকে কেউ ফাটিয়ে দিতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং তোমরা কিসের অহংকারী দেখাও, তোমরা পারবে না পাহাড়ের চূড়াকে উতরে উঠে উপরে যেতে। তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন এই জমিনে যারাই অহংকারী করেছিল তারা পর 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 সব নিষ্পেষিত হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, কারোর কোনো সুনাম আর নাই, বরং বদনাম আছে। ফেরাউনের দিকে তাকা আমরা যদি তাকাই, নমরুদের দিকে আমরা যখন তাকাই, আবু জেহেলের দিকে আমরা যখন তাকাই, তখন আমরা দেখেছি তাদের মধ্যে ছিল অহংকারী, তাদের মধ্যে ছিল বৈষম্য। আর এই বৈষম্য এবং অহংকারীর কারণে তাদেরকে দুনিয়ার থেকে আল্লাহ তাআলা তাদের মান এবং সম্মান, ইজ্জত সব ধুলির সাথে মিটিয়ে দিয়েছে। শুধু তাই না, গত পাঁচই আগস্টের আগেও আমরা যে স্বৈরাচারী সরকারকে বাংলার জমিনে অহংকারী হিসাবে চলতে দেখেছি, আলেমদেরকে বিনা অপরাধে, অপরাধবিহীন যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাদের সম্মান হানি করতে চেয়েছে, আমার আল্লাহ তাআলা বলেছেন তোকে রান্না করতে দিলাম, ভাত খাওয়ার সময় দিলাম না, কারণ তুই অহংকারী একজন। নমরুদ ফেরাউনকে যেমন নাম নিশানা মুছে দিয়েছি, যারাই স্বৈরাচারী করবে হাসিনা সহ তাদেরকেও আমি আল্লাহ তাআলা দুনিয়ার থেকে মুছে দেবো, কথা ঠিক কিনা? অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অহংকারী করা যাবে না। আমার প্রাণ প্রিয় ছাত্ররা, তোমাদের মধ্যে যার যতটুকু এলেম আল্লাহ তাআলা দিয়েছে, আমরা দোয়া করি ভবিষ্যতে আল্লাহ তাআলা তোমাদেরকে আরো এলেমের বারাকা তুলে দিক, এলেমের বরকত আল্লাহ তাআলা তোমাদের দান করুক। যারা রানিং এ আছে তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তোমাদের কৌয়াত হাফেজা হিসাবে, হাফেজ হিসাবে কবুল করুক। সাথে সাথে ভবিষ্যতে দ্বীনের জন্য, সমাজের জন্য যেন তোমাদেরকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে। আমরা সকলে পড়ছি আমিন। আমি বলার উদ্দেশ্য হচ্ছে এই যে যারা অহংকারী করে তাদের নাম নিশানা আল্লাহ রাখে না, কিন্তু যারা অহংকার মুক্ত আল্লাহ তাআলা তাদের সম্মান যুগে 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 বাড়িয়ে দিয়েছে। তোমাদের যার যতটুকু এলেম আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তোমরা এটা নিয়ে কখনোর জন্য অহংকারী করবা না। স্মরণ থাকবে তোমাদের। আজকে তোমাদের আমার এই একটাই নসিহত যে তোমাদের কারোর মধ্যে কোনো অহংকারী থাকবে না। মাদ্রাসা কর্তৃপক্ষ যখন প্রয়োজন হয়, তোমাদের যখন ডাক দিবে, তোমরা চেষ্টা করবে কিসের আমার অহংকারী, আমি প্রাক্তন ছাত্র, তাই কি আমাকে একবার ডাকলে কি আমি যাবো, আমার দাওয়াত দিবা লাগবে না? ইত্যকার কথা যেন আমরা না বলি, হাফেজ সাহেব হুজুর আছেন, হয়তো আমি এখন নাই, উনি আছে, উনি যতদিন এখানে থাকবে, তারপরে যিনি আসবে, তারপরে যিনি আসবে, এভাবে যে যেখানেই থাকুক সবই তোমাদের ওস্তাদ, সবাই তোমাদের কি ওস্তাদ। আর গোটা মহল্লায় তোমরা কিন্তু ঋণী, এ কথাটা মাথায় রাখতে হবে। গোটা মহল্লার মধ্যে তোমরা ঋণী, তোমরা তাদের ঋণ কিন্তু পরিশোধ করতে পারো নাই, পারবাও না, কিয়ামতের দিনেও পারবা না। তাদের যে অক্লান্ত শ্রম ছিল এ কথা বলার না, ভুলে যাওয়া যাবে না, ভুলতে পারবা না। এই জন্য অহংকারী করবা না, কারণ আল্লাহ তাআলা বলেছে যদি অহংকারী মুক্ত হয় তাহলে তাদের অবস্থা কি হবে জানো? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যদি তোমার মধ্যে ঈমান থাকে আর তোমার দিয়ে যদি আমল আমলের কাজ করতে পারো, আমলের কাজ বলতে কি তাস খেলা? বলো, আমলের কাজ কি তাস খেলা? তাহলে হাফ প্যান্ট পরে ফুটবল খেলা? তাহলে দাড়ি সেটে ক্লিন শেভ হয়ে বিভিন্ন জায়গায় আমি একজন হাফেজ, সবসময় দাড়ি রাখতে হবে এমন না, এই ক্লিন শেভ টেনে মানুষের সাথে যে অহংকারী বেশে কথা বলা, এটা না, না, এগুলো সব অহংকারী। এই অহংকারী থেকে তোমরা যদি মুক্ত থাকতে পারো, তোমরা যদি নেক আমল করতে পারো, তাহলে আল্লাহ বলতেছে নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক কাজ করে, ওয়াখবাতু ইলা রাব্বিহিম, এবং তার রবের উদ্দেশ্যে বিনয়ী হয়। কি হয়? বিনয়ী হয়, নম্র হয়, অহংকারী করে না। আল্লাহ বলতেছে উলাইকা আসহাবুল জান্নাহ, আমি তাদের জন্য আমার সাজানো গোছানো জান্নাত রেখে দিয়েছি। আমাদের সবার ওইটা চাওয়া থাকবে যে হুজুর আমাদের বলে গিয়েছিল অহংকারী করা যাবে না। আরে আমি কি জানি, আমি কামেল পাস, তো কামেল পাস করেছি তো কি হয়েছে? আসমান আলী ভাই কথা মনে পড়ে, আমার তিরিশ দিনে তিরিশ জায়গায় লজিং, দ্রুত বাড়িতে যাব, ওনার বাসায় আমার লজিং। চিন্তা করেছেন? চাল না ডাল যার একসাথে ভাত পেটে যায় না সহজে। এই লোকটার বাসায় তো আল্লাহ তাআলা আমাকে খাওয়াইছে। তোমরা যারা হাফেজ হয়েছো তোমরা সবাই তার কাছে ঋণী। অতএব অহংকারী করার কিচ্ছু নেই, অহংকারী করা যাবে না। আমি ছোট্ট একটা ঘটনা বলেই আমার আমার বক্তব্য আমি শেষ করবো। এই কথাটা এবং এই এই ছোট্ট উপদেশটা তোমাদের সবাইকে স্মরণ রাখতে হবে। আমি মাঝে মধ্যে ফোন দিলে এবং তোমরা ফোন দিলে আমি কিন্তু জিজ্ঞাসা করবো। এই জন্য যে কথাটা আমি বলতে যাচ্ছি, উপদেশটা দিতে যাচ্ছি, অবশ্যই তোমরা উপদেশটার প্রতি খেয়াল রাখবে। বিশ্বনবীর সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই বলো কি নাম বললাম? আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সঙ্গে প্রয়োজনে কথা বলতে আসতেছেন। ইতোমধ্যে হযরত জিবরিল আমিন রুহুল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে ওহী নিয়ে হাজির, কথা বলতেছেন নবীজির সঙ্গে। এহেন সময় আবু যার গেফারি নিকটস্থ এসে গেছে। হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যার গেফারি আসতেছে, মেহেরবানি করে আপনি আমাকে ছুটি দিন, আমি এখান থেকে চলে যেতে চাই। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, আবু যার তো আমার সাহাবী, তুমি আবু যার সম্পর্কে এত কি জানো? এবং আমার সাহাবীর নাম যে আবু যার, এটা তোমার কাছে কে পরিচয় করিয়ে দিয়েছে? সেদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে আবু যার গেফারির পরিচয় শুধু আমি জিবরাইলকে পরিচয় করিয়ে দেওয়া হয় নাই, গোটা আল্লাহ তাআলার যত সৃষ্টি ফেরেশতা আছে সকল সৃষ্টি ফেরেশতার কাছে আল্লাহ তাআলা নিজেই আবু যার গেফারির পরিচয় করিয়ে দিয়েছে। তো আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন যে আমার সাহাবী আবু বকর আছে, যার মান মর্যাদার কোনো শেষ নাই, গোটা দুনিয়ার মানুষের আমল আর আমার আবু বকরের এক রাত্রের আমল গোটা দুনিয়ার মানুষের আমলকে হারিয়ে দেয়। আমার উমরের মতো এমন ব্যক্তি কে আছে? লাউ কানা নবিয়্যান লাকানা উমর, যার মধ্যে নবুয়তের যোগ্যতা ছিল। নবী নিজে বলেছেন আমার পরে নবী হলে আল্লাহ তাআলা তাকেই নবী বানাতেন। সুবহানাল্লাহ। তার পরিচয় তোমাদের কাছে নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যিনি দুইটা জান্নাতের অধিকারী নবী নিজেই বলেছেন, অথচ তার পরিচয় নাই। আমার আলী সম্পর্কে পরিচয় নাই। আমার এতগুলো সাহাবী রয়েছে, কারোর পরিচয় কি তোমাদেরকে জানায়নি? আল্লাহ তাআলা আমার আবু যারের কথা কি তোমাদের কাছে বলেছে? বলতেছে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যারের মর্যাদা কত বেশি এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে, আমি ভালো বলতে পারবো না। তো বলতেছে, আল্লাহ নবী বললেন যে জিবরাইল, তোমার কাছে এই যে আবু যারের এত মর্যাদা আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছে, অন্যান্য ফেরেশতাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছে, আসলে তার মধ্যে কি আমল রয়েছে, কোন কারণে আমার আবু বকরের থেকে তার আমল ভালো না, আমার ওমরের মতো তার এত মর্যাদা না, আমার উসমানের মতো তার এত যোগ্যতা না, আমার আলীর মতো এত জ্ঞান তার মধ্যে না, কিন্তু তার এত মর্যাদা কিসে হলো? তো সেদিন হযরত জিবরিল আমিন রুহুল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যারের নামাজের কারণে আল্লাহ তাআলা আমাদের কাছে তার পরিচয় করায়নি, রোজা রাখার কারণে তার পরিচয় আমাদেরকে করায়নি, বেশি বেশি দান করার কারণে আবু যারের পরিচয় আল্লাহ তাআলা আমাদের কাছে করায়নি, ভালো ভালো নসিহত করার কারণে আল্লাহ তাআলা আবু যারের পরিচয় আমাদের কাছে করায়নি। তার একটা আমলের কারণে আল্লাহ তাআলা তার পরিচয় আমাদের কাছে করিয়েছেন। সেটা হলো আল্লাহ তাআলা বলেছেন যে আমার আবু যারকে তোমরা চিনে রাখো। আমরা ফেরেশতারা প্রশ্ন করলাম যে আল্লাহ কোন কারণে চিনে রাখবো? আল্লাহ তাআলা বললেন যে পৃথিবীর মধ্যে যত অহংকার মুক্ত ব্যক্তি আছে তার মধ্যে সর্ব উৎকৃষ্ট মানের বর্তমান সময়ের অহংকারী মুক্ত হচ্ছে আমার নবীর সাহাবী হযরত আবু যর গিফারি। চিন্তা করতে হবে, তোমাদেরকে চিন্তা করতে হবে, আমরা যারা আলোচক আছে আমাদেরকেও চিন্তা করতে হবে যে অহংকার মুক্ত থাকার কারণে তার মর্যাদা শুধু ফেরেশতার কাছে না, দুনিয়ার মানুষের কাছে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্য এলেম যে যতটুকু শিখেছো তোমরা আরো শিখো, আরো উপরে উঠে যাও, আমরা দোয়া করি। কিন্তু তোমাদের যখন এলাকায় আসবে তখন তোমরা থাকবে বিনয়ী, তোমরা থাকবে নম্র ভদ্র, তোমাদের আচরণ দেখে যেন এলাকার মানুষ খুশি হয়। এখনো পর্যন্ত কিছু কিছু ছাত্রদের আচরণের কথা আমি এসে জিজ্ঞাসা করি, মাঝে মধ্যে মেম্বার সাহেবের সাথেও কথা হয়, তো বলে যে হুজুর আপনার অমুক তমুক ছাত্র বড়ই নম্র, বড়ই ভদ্র, তারা বাসায় যখন আসে খুব নমনীয়তার সাথে তারা কথা বলে। কিন্তু কিছু কিছু ছাত্র যারা অমুক তমুক, আমি নাম বলবো না, তাদের তাদের ওঠা বসা চলা যেন একটু কুরুচিপূর্ণ হচ্ছে। তো এইটা দোয়া কিন্তু চেয়ে নেওয়াটা ঠিক না। এমন আচরণ তোমাদের হতে হবে, মানুষ দেখে তোমাদের জন্য দোয়া করবে, মানুষ দেখে তোমাদের জন্য দোয়া করবে। তোমাদের সেই মহাব্বত, সেই ভালোবাসা এলাকার মানুষের সঙ্গে করতে হবে। তোমাদের অবশ্যই স্মরণ থাকা দরকার। মরহুম গওহর আলী গাজী যখন জীবিত ছিলেন, ভাই সাক্ষী, কোন বিষয় সেটা ছুটি হোক এবং ছাত্র বিষয় যে কোনো বিষয়, ভাই একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তখন উনি রানিং মেম্বার, তখন উনি মেম্বার। ওই সময় আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ভাই একটা সিদ্ধান্ত নিয়েছে এবং বলেছে আব্বা হুজুর যেটা বলতেছে ওইটা করা যাবে না, বরং এইটা করলে মনে হয় ভালো হয়। সাথে সাথে জানিয়েছে আমি আর তুমি চুপ করো, তুমি চুপ করো, হুজুর যেটা বলেছে ওনার আসলে তুমি ভাষাগুলো একটু সাবলীল ভাষায় বলতেন, উনি এক কথায় বলতেন হুজুর যেটা বলেছে ওটাই ঠিক, তাই তাই বলতেন, উনি এই ভাষাটাই বলতেন এক কথা। হিসাব হচ্ছে আবিয়া তুমি চুপ করো, হুজুর যেটা বলেছে ওটাই ঠিক। আমার স্মরণ আছে এখন এই ঈদের ছুটি ভাই সিদ্ধান্ত নিয়েছে, কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে পাঁচ দিন দেবে। আমি বললাম কাকা পাঁচ দিনে কিন্তু কোনো জায়গায় ছুটি হয় না, অন্তত কমসে কম এক সপ্তাহ হয়।
ভাই তো একটু রাগারাগি করতেছে, ওর মধ্যে দিয়ে উনি বলতেছে না, হুজুর যেটা বলেছে ওইটাই ঠিক, হুজুর যে সিদ্ধান্ত দিয়ে যাবে ওই ছাত্ররা তোমরা সেই দিন পর্যন্ত কামাই করে আসবে। ভাবি আর যা বলছে ওইটাই, হুজুর যেটা বলেছে ওইটাই ঠিক। প্রত্যেকটা বিষয়। এই জন্যে উনি যাওয়ার সময় আমি বলেছিলাম যে আমার ডাইন হাত মানে যেমন প্যারালাইসিস হলে অবশ হয়ে যায়, কাজে লাগে না, আমি ওনার জানাজায় বলেছিলাম এবং তারপরে আর বেশি দিন আমি এখানে টিকতে পারিনি। যাই হোক, আল্লাহ তাআলার ওটাই ছিল সিদ্ধান্ত। আমার ওই রকম নিয়ত ছিল যে উনি চলে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা তুমি যেন আমাকে এখানে বেশি দিন আর রেখো না। আল্লাহ তাআলা হয়তো সেই দিনের দোয়া কবুল করেছিল। উনি থাকা পর্যন্ত আমার উপরে কথা বলেছে এমন কোন ব্যক্তি ডুমুরি এলাকায় পাওয়া যায় নাই। আমি যেটা বলতাম ওটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর। উনি মাঝে মধ্যে বলতেন, এমনকি বাসায় যখন প্রতি ঈদে, ঈদে শুধু না, ষষ্ঠী মাস এবং বিভিন্ন সময় ছাত্রদের জন্য তো খাদ্যের ব্যবস্থা করতেন। এখন যেমন কর্তৃপক্ষ করে, ওই সময় যেহেতু মাদ্রাসায় তো ইনকাম ছিল না, তারপরেও উনি কিন্তু ছাত্রদের ষষ্ঠী মাস আসলে মাঝে মধ্যে আম কাঁঠালের ব্যবস্থা করতেন। আমি যখন বাসায় যাব, কোনো একদিন আমার বলবো, হুজুর এই সপ্তাহে মঙ্গলবারে যেতে পারবেন না, আপনাকে শনিবারে যেতে হবে। কেন? ঠিকই শনিবারের দিন এসে বাজারে হাজির হয়ে যাবে। আমার বাসার জন্য স্পেশাল কিছু আম, কিছু কাঁঠাল, কিছু লিচু, ইফতকাল ষষ্ঠী মাসের যে ফল, আমি বাজারে যাওয়ার আগে ওনার করাই করা হয়ে যাবে। আমি আমি যেখানে থাকি না কেন আজ পর্যন্ত লোকটার কথা ভুলতে পারি না। আমি বলবো তোমাদের, তোমরা এলাকার মানুষের সঙ্গে এমন ভাবে আচরণ করবে তোমাদের কথা যেন তারা ভুলতে না পারে। আর ভাই সহ যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা বর্তমানে মানে রানিং ছাত্র আছে এবং যারা বিদায় নিয়ে চলে গেছে, আপনার ছোট ছেলেটা যেমন আপনার কাছে প্রিয়, আপনার বড় ছেলেটাও ঠিক তদ্রূপ আপনার কাছে একই রকম প্রিয়। ছোট ছেলের আবদার রাখা যেমন আপনার উপরে দায়িত্ব, বড় ছেলের আবদার রাখা এটাও কিন্তু আপনার দায়িত্ব। কথা ঠিক কিনা? অতএব রানিং যারা ছাত্র থাকবে তাদের আবদার আপনি বা আপনারা রাখার চেষ্টা করবেন। সাথে সাথে যারা এখান থেকে বিদায় হয়ে গেছে তাদের কথাগুলো আপনারা সেভাবে শিরোধার্য করে অবশ্যই তাদের কথাগুলো আপনারা রাখবেন, তাহলে তারাও আপনাদের আস্থাভাজন হয়ে থাকবে ইনশাআল্লাহ। এবং যদি কোনো ছেলে ত্রুটি বিচ্যুতি করে, আপনারা তাকে ডেকে অবশ্যই বলবেন তোমার এই চলনটা ভালো করো, এইভাবে চলো, এভাবে চলো। আল্লাহ তাআলা যেন তাদের সেই তৌফিক দান করে, বুঝ দান করে। আমরা যে পর্যন্ত কথা বলেছি, কথা বলার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয়ে থাকে, আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেয়। সাথে সাথে তোমাদের আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক। সার্বিক সহযোগিতায় ভাই ছিলেন, তার আয়োজন এবং তার এই ত্যাগ এবং তিতিক্ষা এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। বলতে ভুলে গিয়েছি, যদিও গওহর আলী মেম্বার নাই, গওহর আলী মেম্বারের বাসার থেকে যে নিয়ামত বা যতটুকু সহযোগিতা উনি জীবিত অবস্থায় আমাকে দিয়ে গিয়েছিল, আজও কিন্তু হয়তো এলাকার অনেক মানুষ সহযোগিতা।
এখনো করে, এখনো করে। আমি মাঝে মধ্যে আসলে অনেক ভাইরা এখানে উপস্থিত আছে, নাম বলে আমি খাটো করতে চাচ্ছি না, তাদের আসলে বিভিন্ন হাদিয়া দিয়ে হোক যেভাবেই হোক সহযোগিতা করেন, কিন্তু গহরের মেম্বার চলে গেছেন, তার বাসায় এখনো যায়, কিন্তু তার যে ভালোবাসা, তার যে সহযোগিতা, এটা কিন্তু আমার এখনো বলবৎ আছে। এবং এবং মেম্বার তানজিমকেও বলে দিয়েছে, গৌরালী মেম্বার ভাইকে বলে দিয়েছে, আমার সামনে তানজিমকেও বলেছে, খবরদার হুজুর চিনে রাখো, আমি যতদিন থাকবো আলহামদুলিল্লাহ তোমাকে কোনো চিন্তা করা লাগবে না, কিন্তু আমি চলে যাওয়ার পরে যদি আল্লাহ তাআলা এই হুজুরকে বাঁচিয়ে রাখে, আমি থাকাকালীন তার সঙ্গে যতটুকু আচরণ করতেছি, আমি চাবো আমার থেকে তুমি হুজুরের সঙ্গে আর একটু ভালো আচরণ করবা। যাই হোক, এগুলো আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাকে ওই অহংকারী থেকে আলাদা রাখে, দূরে রাখে, আল্লাহ যেন আমাকে হেফাজত করেন। সর্বোপরি কথা, যারা অনেক সময় দিয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে দোয়া এবং শুকরিয়া জানাচ্ছি। আর এবছর যে সুন্দর করে পরিবেশ হয়েছে, আগামীতে যাতে করে এই পরিবেশটা আরো সুন্দর করে করা যায়, এজন্য ভাই মেম্বার, দুইজন ভাই মেম্বার আছেন, মাস্টার সাহেব আছেন, মুআল্লিম সাহেব আছেন এবং সহপাঠীরা যারা আছে, আমি সবার কাছে অনুরোধ রেখে যাব যে এই অনুষ্ঠানটা যেন প্রতি বছর সুন্দর করে হয়। এজন্য একবার সর্বশেষ মানে সভাপতির ভাষণের আগেও পরেও ভাই যেন এটা একটা সুন্দর সুরাহা আমাদেরকে যেন শোনাতে পারে, আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। দোয়া সে দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।